আমরা এখন এই মুহূর্তে রয়েছি শিরিন গার্ডেনে এখানে তাদের যেটি অভিযোগ বা স্থানীয়রা যেটি বলছে এখানে দুই পক্ষের মধ্যে ব্যাপক হামলার ঘটনা ঘটেছে এখানে সাতটা নাগাদ বহিরাগত কিছু লোকজন এসে নিয়ে এখানে হামলা চালায় এবং সেই হামলায় কয়েকজন আহত হয় পুলিশ তৎক্ষণিক ঘটনাস্থলে আসে এবং ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আমাদের অনেক নেতা আছে সাবেক সভাপতি আসে অনেক অনেক নেতা আমাদের সাথে আসছে কেমন এবং বিষয়টা হলো আমরা এই গত পাঁচ তারিখের পর থেকে মানুষ মনে করে কি মানুষ মনে করে যে বিএনপি ক্ষমতায় আছে যদি এটা সত্য নয় এই কথাটা মনে করার কারণটা হচ্ছে একটাই মানুষ বিএনপির কাছ থেকে বেশি কিছু প্রত্যাশা করে যে একটা লোক ক্ষমতায় থাকলে যেরকম গার্ডিয়ান সুরভ আচরণ করব মানুষ এরকম বিপদে বিএনপি বিএনপির নেতাকর্মীদের কাছে এরকম আচরণ করে সহযোগিতা আসা সহযোগিতা আশা করে গার্ডিয়ান সুরভ আচরণ আশা করে দেখো মানুষ যেখানে আমাদেরকে একটা এলাকার অভিভাবক মনে করে আর এখানকার যারা তোমাদের তাদেরকে এই এলাকার সাধারণ মানুষ যারা অন্য দল করে এরকম না সাধারণ মানুষ আছে না তারা মনে করে তোমরা যারা বিএনপি করো তোমরা এই এলাকার অভিভাবক এটা মনে করে তোমরা এটা বুঝো আর না বুঝো তাহলে যদি তোমরা যদি ওই এলাকার মানুষ যদি তোমাদেরকে এলাকার অভিভাবক মনে করে তাহলে তোমাদেরকে অভিভাবক সুরভ আচরণ করতে হবে যিনি পরিবারের দায়িত্বে থাকে তিনার উপর অনেক অত্যাচার হয় অনেক জুলুম হয় এবং তিনিও যদি এটা সহ্য না করেন তার কি পরিবার কি ঠিক থাকবে পরিবার ভেঙে যাবে না এবং মানুষ তো অভি পরিবারের অভিভাবক মনে করে তেঁতলতলার অভিভাবক মনে করে কবিরাট উপজেলার অভিভাবক মনে করে তাহলে কেউ ভুল করলেও তোমাদের উচিত হবে দৈর্য সহকারে আলোচনা ভিত্তিতে তার ভুলটা প্রমাণ করে দশজনের সামনে বৈঠকে তার ভুলটা প্রমাণ করে দোষটা যে সে করছে এটা প্রমাণ করা হচ্ছে তোমাদের দায়িত্ব তোমরা পাল্টা ভুল করাটা মানুষ তোমাদের কাছে আশা করে না এটা কি তোমরা বুঝতে পারো এই যে আমরা যারা আসি মানুষ মনে করো যে আমরা বিএনপি যারা করি দায়ী দায়িত্বে আসি ছাত্রদল যুবত যারা করে এরা এখন এই এলাকার মানুষের অভিভাবক তো একটা মানুষ যদি তোমাকে অভিভাবক মনে করি ফালায় তাহলে তো তোমাকে অভিভাবক শুরু আসরণ করতে হবে না হয় তোমাদের প্রতি একটা অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে তোমাদের প্রতি অন্যায় হয়েছে এবং তোমরা যদি একটু ধৈর্য ধারণ না করো তাহলে এই সমাধানটা কে করবে মানুষ তো তোমাদের কাছ থেকে সমাধান আশা করে আমাদের কাছ থেকে সমাধান আশা করে তাহলে কি তোমাদের সহযোগিতা লাগবে না যে অন্যায় করছে তোমাদের প্রতি যে আঘাত করছে অবশ্যই আলোচনার ভিত্তিতে বৈঠকে সেটা প্রমাণ করে সেটা সুষ্ঠু নিরপেক্ষ বিচার হবে সে ব্যবস্থা আমরা করব কিন্তু পাল্টা কিছু করা যাবে না যাবে পাল্টা কিছু করা যাবে না তোমরা যদি আমাদের কর্মী হয়ে থাকো আমাদেরকে মানিয়ে থাকো যদি বিএনপি করিয়ে থাকো বিএনপির আদর্শ মেনে থাকো তাহলে তারেক রহমান কি বলে এটা তোমাদেরকে ফলো করতে হবে আমরা কি বলি আমরা যদি ওই এলাকার তারাকমানের প্রতিনিধি আমরা তো কথা কথাগুলো তোমাদের কাছে পৌঁছাবো তাহলে তোমরা আমাদেরকে ফলো করতে হবে আমাদের কথা মানতে হবে আর যদি তোমরা আমাদের নির্দেশ না মানো আমাদের কথা না মানো না শুনো তাহলে কি এটা প্রমাণ হবে তোমরা আমাদের কর্মী তোমরা বিএনপি করা ছাত্র দল করা এটা কি প্রমাণ হবে প্রমাণ হবে না তোমাদের প্রতি অন্যায় হয়েছে তাদের সিকিউরিটি তোমাদের সাথে খারাপ আচরণ করছে তোমাদের উপর হামলা হয়েছে তোমাদের দুই তিনজন আহত হয়েছে ওদেরও হয়তো এক দুজন আহত হয়েছে আমরা এটা আমরা যেহেতু চলে আসছি আমরা এটা যা সবসায় করে ওদের নাসির ভাই আছে ওনার সাথে কথা বলে যাসাই বাসে করে আমরা এটা একটা সুষ্ঠু সমাধান দেব কিন্তু ধরো পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের আগে বিএনপি কোনো দোকানে বসলে ও দোকানদার ভয় থাকতো কোন সময় আওয়ামী লীগ দোকানে তালা আটকায় দেয় কিন্তু পাঁচ তারিখের আগে যারা আমলিক করতো তারা যেখানে ইচ্ছা সেখানে বসতে পারতো যা ইচ্ছা তা করতে পারতো তাদেরকে প্রস্তুত করার ক্ষমতা ছিল না এখন তুমি প্রতিষ্ঠানের দোষ দিকে লাভ করবে পাঁচ তারিখের আগে আর পাঁচ তারিখের আগে আমলি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারছে তাদেরকে বাধা দেওয়ার মতো ক্ষমতা কারো ছিল না এখন এটা প্রতিষ্ঠান এই স্ব ইচ্ছা দিলেও সুযোগ পাইছে যদি তাদের ইচ্ছা নাও থাকতো এই সুযোগ আওয়ামী গ্রহণ করছে এটার জন্য পুরোপুরি আসলে প্রতিষ্ঠানকে দোষ দেওয়া ঠিক হবে না আর প্রতিষ্ঠান তো তোমাদের তোমাদের এলাকার প্রতিষ্ঠান ভুল দুধ হইতে পারে কিন্তু প্রতিষ্ঠান ধ্বংস করার তোমাদের কোনো সুনাম হবে সুনাম হবে না এটা তোমাদের বদনাম হবে এলাকার ক্ষতি হবে তাহলে যা কিছু হয়েছে সুমন আছে রাজীব আছে সাইন আছে আর আমরা যারা আসছি আমরা এটা তদন্ত করে নেতাদের সাথে আলাপ করে ওদের সাথে আলাপ করে তোমাদেরকে কে আগত হয়েছে ওগুলা দেখে যাসাই বাছাই করে আমরা একটা ন্যায় বিচারের ব্যবস্থা করব তোমরা এটা সাহত তাহলে আমাদেরকে সহযোগিতা করবে তো তাহলে সহযোগিতা করবে তো বলতো সহযোগিতা করবে তো আমাদের সাথে একমত তাহলে তোমরা কেউই এই রাস্তা থেকে আর ওদের সামনে যাওয়ার কোনো দরকার নাই এটা সমাধানের আগে আর ওদেরকেও বলে দিব ওদের কেউ আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে এর যাতে কোনো উস্কানি না দে সবাইকে ধৈর্য ধরতে হবে আমাদেরকে সময় দিলে তো মানল তো আমাদেরকে তাহলে কেমন কেউ দয়া করে এখান থেকে আর ওদিকে এদিকে যাওয়ার দরকার নাই সেটা আমরা তোমাদের এখানে সাইন রাজীব সুমন আছে আমি আছি খোকন আছে আমরা হানিফ আছে আমরা পাঁচ সাতজন মিলে আমরা এখন যাবো ওদের সাথে কথা বলবো তোমাদেরকে আহত কী হয়েছে যা করে আমরা একটা সময় করে সমাধান করে দিব ঠিক আছে তো ঠিক আছে ঠিক আছে তো সব চাষা করবো আমরা আমরা তোমাদের সবাই কথাগুলো শুনবাই সব কথা আচ্ছা এখন আমরা কি করতে হবে কি করতে হবে আমরা তোমাদের সকল কথা শুনবো হ্যাঁ শুনবো ওদের কথা শুনবো তোমাদের কথা শুনবো যাচাই করবো তারপরে না কোনটা সত্য কোনটা